আমার স্নেহের একাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, তোমাদের সবাইকে জানাই আমার Total Study Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের নিউ সিলেবাসের একটি বিখ্যাত কবিতা সাম্যবাদী, এই সাম্যবাদী কবিতা থেকে বেশ কয়েকটি suggestive M C Q question and answer তুলে ধরলাম। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি সাম্যবাদী Kazi Nazrul Islam suggestive M C Q question. Samyabadi কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা এগারোটি। সাম্যবাদী কাব্যগ্রন্থের প্রকাশকাল তেরোশো বত্রিশ বঙ্গাব্দ। সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় নাগল পত্রিকায়। সাম্যবাদী কবিতাটি সাম্যবাদী কাব্যগ্রন্থ ছাড়া আরও যে যে কাব্যগ্রন্থে স্থান পেয়েছে সর্বহারা ও সঞ্চিতা। সাম্যবাদী কবিতাটি প্রথম কবে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে পঁচিশে ডিসেম্বর। সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়? সর্বহারা। সর্বহারা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে অক্টোবর মাসে। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনা হল বাউন্ডেলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নাটকের নাম ঝিলিমিলি। নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থে মূলত ছোটদের কবিতা প্রকাশিত হয় ঝিঙে ফুল। সাম্যবাদী কবিতাটি প্রথম সংকলিত হয় সাম্যবাদী কাব্যে। সাম্যবাদী কবিতাটি কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে। সাম্যবাদী কবিতাটির পংক্তি সংখ্যা বত্রিশ। সাম্যবাদী কবিতায় অসম্পূর্ণ চরণ সংখ্যা কত? পাঁচটি। সাম্যবাদী কবিতায় কোন কোন সংখ্যক চরণগুলি অসম্পূর্ণ? এক, চার, সাত, উনিশ, একত্রিশ। গাহি সাম্যের গান পংক্তিটির সাম্যের গান বলতে বোঝায় একতা বা ঐক্যের গান। তোমাতে রয়েছে সকল ড্যাশ শূন্যস্থান পূরণ কর, কেতাব সকল কালের জ্ঞান। দোকানে কেন এ দর কষাকষি? দর কষাকষি ব্যাপারটি আসলে মানবিকতাকে গ্রাহ্য না করে আচরণশীলতাকে শ্রেষ্ঠত্ব দান। সকল শাস্ত্র খুঁজে পাবে কোথায়, সব শাস্ত্রজ্ঞানের সন্ধান মিলবে মানব হৃদয়ে। সাম্যের গানে এক হয়ে গেছে, কি এক হয়ে গেছে? সব বাধা ব্যবধান। সাম্যের গানে মিশেছে, কি মিশেছে? হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কে তুমি পার্সি, জৈন, তারপরের শব্দটি কি? ইহুদি। জরাথুস্ট্রপন্থী যে জাতির কথা সাম্যবাদী কবিতায় আমরা পাই পার্সি। চীনের যে ধর্মগুরুর কথা আমরা সাম্যবাদী কবিতায় পাই কনফুসিয়াস। জরাথুস্ট্র প্রণীত পারসিকদের ধর্মগ্রন্থ হল জেন্দাবেস্তা। শিখদের সুবৃহৎ ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব। কোন ধর্মগ্রন্থটি তিনটি পর্যায়ে বিভক্ত? ত্রিপিটক। সাঁওতাল, ভিল, গারো সবাই ভারতের আদিম জনগোষ্ঠী। কোন জনগোষ্ঠীর অন্তর্গত? অস্ট্রিক জনগোষ্ঠীর অন্তর্গত। কনফুসিয়াস কে? চৈনিক দার্শনিক ও ধর্মবেত্তা। চর্বাক চেলা শব্দবন্ধের চর্বাককে বস্তুবাদী দার্শনিক। পেটে পিঠে কাঁধে মগজে কি বয়ে চলেছে? পুঁথি ও কেতাব। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমাতে বলতে কাকে বোঝানো হয়েছে? সমস্ত মানুষকে। মানুষ দেবতা ঠাকুরকে কোথায় খোঁজে? মৃত পুঁথি কঙ্কালে। মৃত পুঁথি কঙ্কাল বলতে কি বোঝানো হয়েছে? পুরনো ধ্যান ধারণা। সাম্যবাদী কবিতা অনুসারে সত্যের পরিচয় কে পেয়েছে? ঈশা মুসা। বিভিন্ন যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হন তাকে কি বলা হয়? যুগাবতার। সাম্যবাদী কবিতায় বিশ্ব দেউল বলতে কাকে বোঝানো হয়েছে? মানব হৃদয়কে। খুলে দেখো নিজ প্রাণ, এই কথার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চান? মানুষের মধ্যে সত্যের খোঁজ। কবির মতে আমরা দেবতা ঠাকুরকে কোথায় খুঁজি? মৃত পুঁথি কঙ্কালে। হাসিছেন তিনি ড্যাশ, শূন্যস্থান পূরণ কর। অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বসে কে হেসে চলেছেন? ঈশ্বর। অমৃত হিয়া বলতে কি বোঝানো হয়েছে? মানবতা ও মনুষ্যত্ব বোধকে। সকল শাস্ত্র কিভাবে খুঁজে পাওয়া যাবে? মানবতা বোধে উদ্বুদ্ধ মানব হৃদয়ে। সকল রাজমুকুট কোথায় লুটিয়ে পড়ে? নিজের সত্যস্বরূপের কাছে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পুণ্যভূমি কোনগুলি? নীলাচল, বৃন্দাবন। নীলাচল কোথায় অবস্থিত? ওড়িশায়। কাশী, মথুরা, বৃন্দাবন এই তিন পুণ্যভূমি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। বুদ্ধগয়া অবস্থান কোথায়? বিহারে। এইভাবে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনে পঞ্চাশখানা সাম্যবাদী থেকে suggestive M C Q question and answer তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।